হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, উনত্রিশ তারিখের গেম নিয়ে চলে এসেছি, শনিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা শনিবারের গেমটা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন আমরা শনিবারের গেমটা দেখে নিই, উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের গেমটা। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে প্লে করবেন উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবারের গেম, হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট। এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার জিরো। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি টু ডিজিট। দুই সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দুই সংখ্যা নাম্বার ফোর, নাম্বার ওয়ান। আর যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট। তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছ বাজি রোলিং গেম, তিন সংখ্যা number two, number six, number seven. আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট। চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number three, number nine, number two, number zero. তো ফ্রেন্ডস, এটা উনত্রিশ তারিখের গেম, শনিবারের গেম। তো যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছ বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। আর ফ্রেন্ডস, যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে যাচ্ছেন তারা এই নম্বরে যোগাযোগ করুন। যারা লস কভার করতে চাইছেন, যারা লসে আছেন, নিজে খেলে প্রচুর লসে আছেন, লস কভার করতে পারছেন না, যত চেষ্টা করছেন লস কভার হচ্ছে না, তাদের জন্য দারুণ সুযোগ আছে একটা এই ভিআইপি মেম্বারশিপে বাজি টু বাজি, বাজি টু বাজি গেম পাবে। এই এটা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, বাজি টু বাজি, আর সঙ্গে পাত্তি পাবে। যাদের প্রচুর লসে আছে তাদের লস কভার করার জন্য দারুণ সুযোগ আছে এটা। ধন্যবাদ।